Welcome back to my YouTube channel Sakilas Lifestyle. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। ফিরে আসলাম আবারও নতুন আরেকটি মেডিসিনের ভিডিও নিয়ে। আজকে আমি আলোচনা করব Deslor Syrup সম্পর্কে।
ডেজলরের জেনেরিক নেম ডেসলোরাটাডিন। ডেজলরের নির্দেশনা: ডেজলর সিজনাল এবং পেরিনিয়াল অ্যালার্জিজনিত রাইনাইটিস যেমন হাঁচি, নাক দিয়ে পানি পড়া, নাক চুলকানি, নাক বন্ধ হয়ে যাওয়া উপশম করে। ডেজলর চোখের চুলকানি, চোখ দিয়ে পানি পড়া, চোখ লাল হয়ে যাওয়া, তালুর চুলকানি এবং কাশি নিরাময় করে। ডেজলর ক্রনিক ইডিওপ্যাথিক আর্টিকারিয়া যেমন চর্মের চুলকানি ও লাল লাল দাগ উপশম করে। অবশ্যই রেজিস্টার চিকিৎসকের পরামর্শ মোতাবেক ওষুধ সেবন করুন। ফার্মাকোলজি। ডেসলোরাটাডিন হচ্ছে লোরাটাডিন এর একটি প্রধান কার্যকরী উপজাত, নন সিডেটিং অ্যান্টিহিস্টামিন, দীর্ঘস্থায়ী ট্রাইসাইক্লিক হিস্টামিন রোধী, যা সুনির্দিষ্টভাবে H1 রিসেপ্টরে অ্যান্টাগনিস্ট হিসেবে কাজ করে। ডেসলোরাটাডিন মানুষের শরীরের মাস্ট সেল থেকে হিস্টামিন নিঃসরণকে বাধা দেয়। মাত্রা ও সেবনবিধি। Deslor Syrup 6 থেকে 11 মাস বয়সের শিশুদের জন্য 2 মিলি করে দিনে একবার, 1 থেকে 5 বছর বয়সের শিশুদের জন্য 2.5 মিলি করে দিনে একবার, 6 থেকে 11 বছর বয়সের শিশুদের জন্য 5 মিলি করে দিনে একবার, প্রাপ্তবয়স্ক এবং 12 বছরের ঊর্ধ্বে 10 মিলি দিনে একবার। ডেসলোরাটাডিন ট্যাবলেট, Syrup এবং পেডিয়াট্রিক drops ফার্মেসিতে পাওয়া যায়।
ওগুলো ডোজও আমি বলে দিচ্ছি।
পেডিয়াট্রিক ড্রপের মাত্রা 6 থেকে 11 মাস বয়সী শিশুদের জন্য 2 মিলি drops দিনে একবার, 1 থেকে 2 বছর বয়সী শিশুদের জন্য 2.5 মিলি drops দিনে একবার। ডেসলোরাটাডিন ট্যাবলেট প্রাপ্তবয়স্ক এবং 12 বছর ঊর্ধ্বে একটি ট্যাবলেট দিনে একবার। অবশ্যই রেজিস্টার চিকিৎসকের পরামর্শ মোতাবেক ওষুধ সেবন করুন। ওষুধের মিথস্ক্রিয়া। ক্লিনিক্যালি অন্য কোনো ওষুধের সাথে গুরুত্বপূর্ণ আন্তঃক্রিয়া পরিলক্ষিত হয়নি। প্রতিনির্দেশনা। ডেসলোরাটাডিন তাদের জন্য প্রতিনির্দেশিত যারা ডেসলোরাটাডিন বা এর যে কোনো উপাদান অথবা লরাটাডিনের প্রতি অতিসংবেদী। পার্শ্ব প্রতিক্রিয়া: মাথা ব্যথা, বমি বমি ভাব, অবসন্নতা, ঝিমুনি, গলবিলের প্রদাহ, বদহজম এবং মাংসপেশির ব্যথা খুবই সামান্য পরিমাণ দেখা দিতে পারে।
গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে। Pregnancy category C. গর্ভাবস্থায় ডেসলোরাটাডিন এর নিরাপদ ব্যবহার এখনও প্রতিষ্ঠিত হয়নি। সুতরাং গর্ভকালীন সময় কেবলমাত্র সুনির্দিষ্টভাবে প্রয়োজন হলে ডেসলোরাটাডিন ব্যবহার করা উচিত। ডেসলোরাটাডিন মাতৃদুগ্ধে নিঃসৃত হয়, তাই স্তন্যদায়ী মা দুগ্ধদান থেকে বিরত থাকবেন নাকি ডেসলোরাটাডিন সেবন থেকে বিরত থাকবেন তা নির্ভর করবে মায়ের জন্য ওষুধটি কতটা প্রয়োজনীয় তার উপর। ও যকৃতের সমস্যা রয়েছে। প্রারম্ভিক মাত্রা হিসেবে ডেসলর ট্যাবলেট একদিন পর পর ফার্মাকোকাইনেটিক তথ্যের উপর ভিত্তি করে সেব্য। রোগীর যদি পূর্ববর্তী বা পারিবারিক খিঁচুনির প্রভাব থেকে থাকে। বিশেষ ক্ষেত্রে ব্যবহার: শিশু ও বয়সন্ধিকালে ব্যবহার নির্দেশিত। মাত্রাধিক্যতা: অতিমাত্রাজনিত কারণে ক্লিনিক্যালি সম্পর্কযুক্ত কোনো বিরূপ প্রতিক্রিয়া পরিলক্ষিত হয়নি। সংরক্ষণ: সরাসরি আলো থেকে দূরে শুষ্ক ও ঠান্ডা স্থানে রাখুন। 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে সংরক্ষণ করুন। সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন। যে কোনো ওষুধ ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে অবশ্যই মেয়াদ দেখে নিন। মেয়াদ উত্তীর্ণ ওষুধ আপনার স্বাস্থ্যের মারাত্মক ক্ষতিকর। আজকে এই পর্যন্তই। আবারও ফিরে আসব নতুন কোনো মেডিসিনের ভিডিও নিয়ে। ততক্ষণে সাথেই থাকুন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।